আগে একটু ইতিহাস বলে নিই। আমরা জানি, সকলেই জানি যে আমাদের একটি পাশের গ্রাম কসবা, যার পুরাতন নাম ছিল চম্পকনগর। এই চম্পকনগরটা কার জানেন? চাঁদ সওদাগরের, চাঁদ বেনের। সেই চাঁদ বেনেই প্রথম মা মনসার পুজো করেছিলেন। সেই কসবা গ্রামের ইতিহাস এই গোটায় ছড়িয়ে আছে। কিন্তু আমাদের একটা জিনিস, মানে একটা কথা আমাদের জানা নাই, একটা ইতিহাস সবারই মনে কৌতূহল হয়, যদি চাঁদ সদাগর এখানে বাস করতেন তাহলে চাঁদ বেনের লোকরা গেল কোথায়, বেনে বংশের লোকরা গেল কোথায়? এটা একটা সবারই মনে প্রশ্ন, তাই তো? আমরা সবাই জানি যে চাঁদ সদাগরের যে গাঙ্গুর নদী, ইতিহাস পড়েছি আমরা, বেহুলা লক্ষিন্দর ভেসে গিয়েছিলেন, সেই গাঙ্গুর নদীটাও কসবাতে আছে। আর রামেশ্বর আর বানেশ্বর শিব, যেটা চাঁদ সদাগর প্রতিষ্ঠা করেছিলেন। আর চাঁদবেনের লোক হলো আমরা নিজেরাই। দিনের দিন পরিবর্তনের ফলে আমাদের পদবি চেঞ্জ হয়ে গেছে, পাল্টে গেছে। সেই চাঁদবেনের লোক কিন্তু আমরাই। আমরা যদি দেখেন, বেতালেশ্বর থেকে আরম্ভ করে গোগ্রাম পর্যন্ত যে মন্দিরগুলো আছে সবগুলোই কিন্তু চাঁদ বেনের প্রতিষ্ঠিত। এখনও খনন কার্য করলে ওগুলো পাওয়া যায়। তাই আমরা কিন্তু প্রকৃত চাঁদবেনের লোক এবং মনসা পুজো করছি। সেই মনসা তলাতেই অনুষ্ঠিত হবে এই বাউল বা লোকগীতি গান। তার আগে আমি পরিচয় করে দিই, ঠিক আছে? আমি পরিচয়ের আগে একটা এদের পরিচয়ের মাধ্যমে একটা ছড়া বলে দিই। বাউল মানে গ্রাম্য ভাষা, হৃদয় ভরা সুখ। বাউল মানে গ্রাম্য ভাষা, হৃদয় ভরা সুখ। বাউল গানে আনন্দ আনে, কাটায় মনের দুঃখ। মনের মানুষ লোকব্যান্ডের মহেন দাসের গান, মনের মানুষ লোকব্যান্ডের মহেন দাসের গান, মন মাতাবে এই আসরে তার হৃদয় ভরা তান। কত শিল্পীর আগমনে মেতেছে আমার গ্রাম, কত শিল্পীর আগমনে মেতেছে আমার গ্রাম, তারা বাউল করে আনন্দেতে, করে মাঝপাড়ার সুনাম। সুন্দর হোক অনুষ্ঠানটি, ধরুক সবার মন, সুন্দর হোক অনুষ্ঠানটি, ধরুক সবার মন। আসুন সবাই গান শুনে যান, লোয়াপুরের জনগণ, লোয়াপুরের জনগণ। ধন্যবাদ।